আপনি কি কখনো কিয়ামত বা শেষ বিচারের দিনটিকে নিজের চোখে দেখার ইচ্ছে করেছেন? সেই ভয়াবহ মুহূর্ত যখন মহাবিশ্বের সবকিছু তার নিয়ম ভেঙে চুরমার হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সেই পথ দেখিয়েছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি কিয়ামতের দিনের অবস্থা স্বচক্ষে দেখতে চায়, সে যেন সূরা তাকভীর, সূরা ইনফিতার ও সূরা ইনশিকাক পাঠ করে। আজ আমরা পবিত্র কুরআনের সেই সূরাটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। সূরা ইনফিতার এটি এমন এক সূরা যা আমাদের সরাসরি কিয়ামতের ময়দানে নিয়ে যায়, মানুষের সৃষ্টির রহস্য উন্মোচন করে এবং আমাদেরকে আল্লাহর অসীম করুণা ও চূড়ান্ত ন্যায়বিচারের কথা স্মরণ করিয়ে দেয়। চলুন এই সূরার গভীরে প্রবেশ করি এবং এর প্রতিটি বার্তা অনুধাবন করার চেষ্টা করি। সূরার পরিচয়। প্রথমেই সূরাটির প্রাথমিক পরিচয় জেনে নেওয়া যাক। সূরা নং পবিত্র কুরআনের বিন্যাস অনুযায়ী এটি ৮২ নম্বর সূরা। আয়াত সংখ্যা, এতে মোট ১৯টি আয়াত রয়েছে। নাজিলের স্থান, এটি একটি মাক্কি সূরা, অর্থাৎ হিজরতের পূর্বে মক্কায় নাজিল হয়েছে। নাজিলের ক্রম, নাজিলের ধারাবাহিকতা অনুসারে এটি ৮২তম সূরা, যা সূরা নাজি আতের পরে এবং সূরা ইনশিক্কাকের পূর্বে নাজিল হয়।
إن الذين ينادونك
নামের রহস্য। সূরাটির নাম ইনফিতার কেন রাখা হল? ইনফিতার একটি আরবি শব্দ, যার অর্থ কোনো কিছু ফেটে যাওয়া বা বিদীর্ণ হওয়া। সূরার ঠিক প্রথম আয়াতেই আল্লাহ বলেন, যখন আসমান ফেটে যাবে, কিয়ামতের সেই ভয়াবহ মুহূর্তে মহাবিশ্বের ভারসাম্য ভেঙে পড়বে, আকাশ ফেটে যাবে, গ্রহ নক্ষত্র খসে পড়বে। এই মহাজাগতিক বিপর্যয়ের চিত্র তুলে ধরার কারণেই সূরাটির নাম ইনফিতার রাখা হয়েছে।
فاسق بنبأ
শানে নুজুল এবং নাজিলের প্রেক্ষাপট। সূরা তাকভীরের মতোই এই সূরাটিও মানুষকে কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে জানাতে নাজিল হয়েছে। তবে এখানে শুধু ভয় দেখানোই উদ্দেশ্য নয়, বরং আল্লাহ খুব দরদ ও মায়া দিয়ে তার বান্দাদের সম্বোধন করেছেন। তিনি মানুষকে তার সৃষ্টির সৌন্দর্য ও শ্রেষ্ঠত্বের কথা মনে করিয়ে দিয়ে প্রশ্ন করছেন, এত নিয়ামত পাওয়ার পরও কোন জিনিস তোমাকে তোমার মহান রবের ব্যাপারে ধোঁকায় ফেলে রেখেছে? এর মূল প্রেক্ষাপট হল পরকালে অবিশ্বাস, যা মানুষকে তার স্রষ্টার প্রতি অকৃতজ্ঞ ও উদাসীন করে তোলে।
وكره إليكم
মেজর থিম। এই সূরার মুখ্য বা মেজর থিম তিনটি। এক, আল্লাহর অসীম করুণা ও উদারতা, যা তিনি মানুষের সৃষ্টিতে দেখিয়েছেন। ২, মানুষের বিস্ময়কর ও সুষম সৃষ্টি। ৩, মানুষের প্রতিটি কাজ সম্মানিত ফেরেশতাদের দ্বারা পুঙ্খানুপুঙ্খভাবে সংরক্ষণ করা হচ্ছে।
সূরার সেগমেন্ট। পুরো সূরাটিকে আমরা তিনটি প্রধান সেগমেন্ট বা ভাগে ভাগ করতে পারি। প্রথম সেগমেন্ট, বিদারণ ও বিপর্যয়। এখানে কিয়ামতের ভয়াবহ দৃশ্য বর্ণনা করা হয়েছে যা দিয়ে সূরাটি শুরু হয়। দ্বিতীয় সেগমেন্ট, মানুষকে সম্বোধন। এই অংশে আল্লাহ মানুষকে অত্যন্ত স্নেহমাখা ভাষায় ডেকে তার অকৃতজ্ঞতার কারণ জানতে চেয়েছেন। তৃতীয় সেগমেন্ট, চূড়ান্ত পরিণতি। সূরার শেষ অংশে আল্লাহর অনুগত ও অবাধ্য বান্দাদের চূড়ান্ত পরিণতি কি হবে তা স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। গতিপথ ও কেন্দ্রীয় থিম। এই সূরার কেন্দ্রীয় থিম হল কিয়ামত ও পরকালের চিত্র। সূরাটির গতিপথ বা প্রবাহ অত্যন্ত যৌক্তিক। প্রথমে কিয়ামতের ভয়াবহ দৃশ্য দেখিয়ে মানুষের মনোযোগ আকর্ষণ করা হয়েছে। এরপর তাকে তার নিজের অস্তিত্ব ও স্রষ্টার নিয়ামত নিয়ে ভাবতে বলা হয়েছে। সবশেষে তার কর্মের ওপর ভিত্তি করে জান্নাত বা জাহান্নামের চূড়ান্ত পরিণতির কথা ঘোষণা করা হয়েছে। সূরার মূল বিষয়বস্তু। এবার আসুন সূরার মূল বিষয়বস্তু আরেকটু বিস্তারিতভাবে জেনে নিই। এক, কিয়ামতের দৃশ্য। সূরা শুরুই হয় মহাপ্রলয়ের চিত্র দিয়ে। আকাশ ফেটে পড়বে, নক্ষত্র ঝরে পড়বে, সাগর প্লাবিত হবে এবং কবর থেকে মানুষ বেরিয়ে আসবে। দুই, ধোঁকা কেটে যাবে। মানুষ পরকালকে মিথ্যা মনে করে যে ধোঁকায় পড়ে আছে, সেদিন কবর থেকে ওঠার পর চোখের সামনে বাস্তবতা দেখে তার সব ধোঁকা কেটে যাবে। তিন, ফাঁকির সুযোগ নেই। দুনিয়াতে অন্যায় করে পার পাওয়া গেলেও সেদিন কোনো সুযোগ থাকবে না, কারণ সম্মানিত ফেরেশতারা মানুষের প্রতিটি কর্ম রেকর্ড করে রেখেছেন। চার, ভিন্ন ভিন্ন প্রতিদান। সেদিন মানুষকে দুটি দলে ভাগ করা হবে, অনুগত ও অবাধ্য। তাদের প্রতিদানও হবে ভিন্ন ভিন্ন। রিফ্লেকশনস ও তাদাব্বুর। এই সূরা আমাদের গভীরভাবে ভাবতে শেখায়। আল্লাহ যখন বলেন, ও মানুষ, কিসে তোমাকে তোমার মহান রব সম্পর্কে ধোঁকায় ফেলল? এই প্রশ্নটি আসলে আমাদের প্রত্যেকের জন্য। এর পরের আয়াতগুলোতে আল্লাহ তার নিয়ামতের কথা স্মরণ করিয়ে দেন। এই ভালোবাসা মিশ্রিত ভর্ৎসনা আসলে এক ভয়াবহ শাস্তির ইঙ্গিত দেয় তাদের জন্য, যারা নিয়ামত পেয়েও অকৃতজ্ঞ। সূরার কেস স্টাডি অংশে একটি চমৎকার উদাহরণ দেওয়া হয়েছে। দুনিয়ার কোনো বড় নেতা বা ক্ষমতার ছত্রছায়া সেদিন কোনো কাজে আসবে না। সেদিন একমাত্র কর্তৃত্ব চলবে আল্লাহর। তাই আমাদের এখনই ভাবতে হবে আমরা কার জন্য কাজ করছি। আর ১৩ ও ১৪ নং আয়াতে যে জান্নাত ও জাহান্নামের কথা বলা হয়েছে তা শুধু পরকালেই নয়, নেককারদের অন্তরে দুনিয়াতেই প্রশান্তি থাকে, আর পাপীদের অন্তরে থাকে ভয়, দুশ্চিন্তা ও সংকীর্ণতা, যা এক ধরনের চলমান শাস্তি।
أسلمنا ولما يدخل
আয়াত ভিত্তিক বিষয়বস্তু বা ওভারভিউ। চলুন আয়াত অনুযায়ী সূরার বিষয়বস্তু এক নজরে দেখে নিই। আয়াত ১ থেকে ৫, কিয়ামতের সূচনার ভয়াবহ দৃশ্য উপস্থাপন। আয়াত ৬ থেকে ৮, মানবজাতিকে সম্বোধন এবং আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়ে সতর্ক করা। আয়াত ৯ থেকে ১৬, মানুষ বিচার দিবসকে অস্বীকার করে, এর কারণ হল তারা পরকালের প্রতিদানকে মিথ্যা মনে করে। আয়াত ১৭ থেকে ১৯, শেষ বিচারের দিনটি হবে ভীষণ ভয়ানক, সেদিন কেউ কারও কাজে আসবে না।
أنفسهم في سبيل
সূরার শুরু শেষ সম্পর্ক এবং অন্য সূরার সঙ্গে সম্পর্ক। সূরাটির শুরু এবং শেষের মধ্যে একটি অসাধারণ সংযোগ রয়েছে। শুরুতে বলা হয়েছে সেদিন প্রত্যেকে তার কৃতকর্ম জেনে যাবে, আর শেষে বলা হয়েছে সেদিন কেউ কারও উপকারে আসবে না এবং সব কর্তৃত্ব হবে আল্লাহর। এটি ব্যক্তিগত দায়বদ্ধতার ধারণাকে পূর্ণতা দেয়। পাশাপাশি এর আগের সূরা তাকভীর এর সাথেও এর গভীর সম্পর্ক রয়েছে। উভয় সূরাতেই কিয়ামতের ভয়াবহ লক্ষণ ও দৃশ্যাবলী বর্ণনা করা হয়েছে, যা একে অপরের পরিপূরক।
عليكم أن هداكم للإيمان.
ফজিলত ও আমাদের জন্য শিক্ষা। এই সূরার ফজিলত সম্পর্কে ইবনু উমর থেকে বর্ণিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কিয়ামত দিনের অবস্থা স্বচক্ষে দেখতে চায় সে যেন সূরা তাকভীর, ইনফিতার ও ইনশিকাক পাঠ করে। এখন প্রশ্ন হল, আমাদের জন্য কি শিক্ষা রয়েছে? কৃতজ্ঞতা। আল্লাহর দেওয়া সুন্দর অবয়ব ও অগণিত নিয়ামতের জন্য কৃতজ্ঞ হওয়া। আত্মজিজ্ঞাসা, নিজেকে প্রশ্ন করা যে কোন জিনিস আমাদের আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে রাখছে। জবাবদিহিতা। সর্বদা মনে রাখা যে আমাদের প্রতিটি কাজ রেকর্ড করা হচ্ছে এবং এর হিসাব দিতে হবে। বাস্তবতা। দুনিয়ার ক্ষমতা ও অবলম্বন ক্ষণস্থায়ী, একমাত্র আল্লাহর কর্তৃত্বই চিরস্থায়ী।
آمنوا لا ترفعوا أصواتكم
কজ অ্যান্ড ইফেক্ট। সূরাটি আমাদের একটি কারণ ও ফলাফলের সম্পর্ক শেখায়। কারণটি হল, আল্লাহ আমাদের সুষম ও সুন্দর করে সৃষ্টি করেছেন। এর যৌক্তিক ফলাফল বা ইফেক্ট হওয়া উচিত আল্লাহর প্রতি কৃতজ্ঞতা ও আনুগত্য। এর ব্যতিক্রম করা বা অকৃতজ্ঞ হওয়া এক বিরাট অন্যায়।
تحبط أعمالكم.
উপসংহার। সূরা ইনফিতার কেবল কিয়ামতের বর্ণনা নয়, এটি একটি শক্তিশালী জাগরণের আহ্বান। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান এবং এর হিসাব আমাদের দিতেই হবে। এটি আমাদের আল্লাহর অসীম করুণার কথা যেমন বলে, তেমনি তার চূড়ান্ত ন্যায় বিচারের কথাও স্মরণ করিয়ে দেয়। আসুন আমরা এই সূরার শিক্ষা নিজেদের জীবনে বাস্তবায়ন করি এবং সেই কঠিন দিনের জন্য প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ ও আমল করার তৌফিক দান করুন। আমিন।
من وراء الحجرات أكثرهم لا يعقلون.